কে রে ভাবি, রেডি হসনি নাকি?
কিরে,
চলে আনো আমরা।
আমি তো রেডি, তোর সাথে তো বসে আছি।
ও তো চলো তে,
আমি বুকা টুকা পরে রেডি হয়ে গেছি।
আমি আবার রেডি হয়ে মেলাক্ষণ বসেছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর মেঘনার খুশির সংবাদ তো হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন। আর আমরা আজকে যাব মেঘনাকে নিয়ে ব্যাংকে, মেঘনার ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে। এ যাবৎ মেঘনার কোনো অ্যাকাউন্ট নাই, তাই না মেঘনা?
হুম,
আজকেই মানে যে আমরা সাথে লেগে সবাই মিলে যায় আর অ্যাকাউন্টটা খুলে দেবো। তো পাশে থেকে সব পুরো ভিডিওটা আমার দেখবেন। হ্যাঁ চল মেঘনা।
আজকে আমার খুশির দিন, আজকে যাবো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে। তো সবাই আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ মেঘনার জন্য দোয়া করবেন সবাই। এই তো গাড়ি কাছে চলে এসেছি আমরা সবাই। মেঘনাই
হুম।
ছোড়াম্মা আসেন।
আমার এদিকে জায়গা থুবেন, এদিকে।
কোন দিকে? তাহলে মাঝখানে এসে। ও শুকর।
হুম,
হুম হুম উঠেন উঠেন, দেখে এসেন।
এই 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 মোটা মাছ, এই মোটা মাছের কাছে আমরা বসতে পারি?
ও পারে এখন বসেন, নেমে যাবেন তো ছোট মা।
তো প্রথমে আমরা মেঘনা এবং মেঘনার মাকে নিয়ে চলে যাই সুন্দর একটা স্টুডিওতে, আমার ছোট ভাই মাসুমের গাড়িতে চড়ে, কারণ তাদের একটা ছবিও তোলা ছিল না। আর সেখানে গিয়ে মা মেয়ের দুজনার সুন্দর করে দুইটা ছবি তোলা হয়। আর এদিকে মেঘনার মায়ের মুখের হাসি দেখেন তো, কত সুন্দর করে হাসতেছে। আর গত দুই দিন যাবৎ তাদের মা মেয়ের হাসি আনন্দ দেখতে দেখতে মনে হচ্ছে যে এই আনন্দটা আসলে তাদের এতদিন কোথায় ছিল। একটা মানুষ কতটা খুশি হলে এভাবে হাসতে পারে আর আনন্দ করতে পারে বলেন তো আপনারা। তো আল্লাহর কাছে দোয়া করি মেঘনা এবং মেঘনার পরিবারের এই হাসি আনন্দ যেন আল্লাহ সারা জীবন বজায় রাখে। তো কথা বলতে বলতে আমরা সবাই মিলে চলে আসি ব্যাংকে মেঘনার নামে একটা অ্যাকাউন্ট খোলার জন্য। এতদিন মেঘনার একটা অ্যাকাউন্টও ছিল না, অবশেষে আজকে মেঘনার একটা ব্যাংক অ্যাকাউন্টও হয়ে গেল। আর ব্যাংকে আসার পরে মেঘনাকে দেখে তো সবাই অন্যরকম খুশি, মানে বলার বাইরে। তো ব্যাংকের সমস্ত কাজকর্ম কমপ্লিট হওয়ার পরে আমরা ব্যাংক থেকে বের হয়ে যাই। আর বের হওয়ার পরে সাহিদা বলে যে চলো আমরা কিছু খাই, কারণ মেঘনাদের নিয়ে আসছি, কিছু না খাওয়ালে হয়। আমার অবশ্য নিয়ত ছিল একটা ভালো কোনো হোটেলে গিয়ে মেঘনাদের গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো, কিন্তু মেঘনার মা বলতেছিল বাবা না, তোমার অনেকগুলা টাকা শেষ হয়ে গেল আমাদের ব্যাংক অ্যাকাউন্ট করতে, আমরা চলো মাসকালাইয়ের রুটি খাই। এ বলে যে আমরা আমাদের কেশরহাটের মধ্যে বিখ্যাত বড় একটা দোকানে মাসকালাইয়ের রুটি খাওয়ার জন্য ঢুকে পড়ি। আর আমাদের কেশরহাটে এই রুটির দোকানে এই ভাইয়ের হাতে বানানো মাসকালাইয়ের রুটি আর বেগুনের ভর্তা খাওয়ার জন্য এত পরিমাণে ভিড় জমে থাকে, যারা কেশরহাটে আসছেন তারাই জানেন। তো আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় হঠাৎই মনের ভিতর একটা কথা ঘুরপাক খাচ্ছিল, এই যে এত পরিশ্রম টাকা পয়সা দিয়ে মেঘনাদের পাশে আছি আমরা সবাই, কোনো এক সময় কি আমাদের কথা মনে থাকবে মেঘনার? আমার এই ভিডিওর মাধ্যমে আজকে প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম আমি। মনে থাকুক আর না থাকুক, তারপরেও তাদের জন্য মন থেকে দোয়া করি তারা যেন ভালো থাকে।